আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। গত দুই দিন যাবৎ এক ভদ্র মহিলার সাথে আমি কথা বলছি একটা প্রজেক্ট নিয়ে ওনার। আর এই প্রজেক্টের মেইন সমস্যাটা হচ্ছে যে ওনার কোনো ডিজাইন নাই, কোনো ড্রয়িং নাই, কোনো ডিরেকশন নাই, কোনো ইনস্ট্রাকশন নাই। এখন এই প্রজেক্টের বড় সমস্যা হচ্ছে মিস্ত্রি তার মন মতন কাজ করতেছে, কাজ কাজের ভলিউমের থেকে বেশি টাকা নিচ্ছে, তারপরও সে আরও টাকা চাচ্ছে। এরপর এর থেকে মেজর যে সমস্যা সেটা হচ্ছে যে একটা আঠাশ ফিট বাই সাতাশ ফিট জমির উপরে একটা তিনতলা বা দুইতলা ফাউন্ডেশনের বাড়ি করতেছে, বাট এই জায়গায় নয়টা কলাম দিয়ে করতেছে। ওকে, আমি এই নয়টা কলাম দিয়ে করতেছি এটা আমি মেনে নিলাম। এর থেকে মেজর সমস্যা হচ্ছে যে এই নয়টা কলামের আটটা কলাম হচ্ছে এর চতুর্দিকে আছে, আর একটা কলাম হচ্ছে মানে আটটা কলাম হচ্ছে এর চারপাশে দেয়া আছে এবং একটা কলাম হচ্ছে এর মিডলে, বিল্ডিংয়ের টোটাল বিল্ডিংটার মিডল পোর্শনে হচ্ছে একটাই কলাম আছে এবং কলামের সাইজ হচ্ছে দশ বাই দশ এরকমের। আর এটা এই জায়গায় আর কোনো কলাম নেই, টোটাল বিল্ডিংয়ের মিডলে হচ্ছে একটাই কলাম। তো it's a very bad situation. আমি ওনাকে বললাম যে আপনি একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হন বা একটা ইঞ্জিনিয়ার আনেন, এনে এরপরে ওইটাকে দেখান যে কি ভুলগুলো আছে, ওই ভুলগুলো সংশোধন করেন এবং মিস্ত্রিকে যাতে সে সঠিকভাবে বুঝ একটা ডিরেকশন দিয়ে আসতে পারে, ওই ডিরেকশন মতন যাতে কাজ করে। যেহেতু আপনার ড্রয়িং নাই, ডিজাইন নাই, কিছু নাই, সেক্ষেত্রে আপনি ওই ডিরেকশন নিয়ে এরপরে হচ্ছে কাজ করেন। আসলে জানি না উনি আসলে আমার কথাগুলো কতটা আদলে নিছে, বাট আমি দেখতেছি যে ওনার এই প্রজেক্টটাই, সম্পূর্ণ প্রজেক্টটাই হচ্ছে একটা লস প্রজেক্ট, একটা ভুল অবস্থায় কাজগুলো হচ্ছে। বা আপনি মাইন্ডেড করেন যে একটা বিল্ডিংয়ের, আমি যদি ইঞ্জিনিয়ারিং ভাষা হিসেবে বলি বা আমার দিক থেকে যদি বলি, আমি মনে করি বা আমরা ইঞ্জিনিয়াররা মনে করি যে একটা বিল্ডিংয়ের সর্বোচ্চ লোড আসলে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে মিডল পোর্শনে, বা একটা বিল্ডিং বা একটা কাঠামোর মিডলে হচ্ছে লোড বেশি আসে। তো সেক্ষেত্রে আমাদের মিডলের কলামগুলোর লোড নেওয়ার ক্ষমতা একটু বেশি দিয়ে হচ্ছে ডিজাইনটা করতে হয় বা ডিজাইনটা করা হয়। আর এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ওনার মিডলে হচ্ছে একটাই কলাম আছে, তো অবশ্যই এটা একটা ঝুঁকিপূর্ণ অবস্থা। এরপরে আমি যদি বলি, এত কিছু আসলে খুলে বলা সম্ভব না, এই প্রজেক্টের মধ্যে আসলে অনেক ভুল আছে, টোটালি কাজটা একদম নড়বড়ে একটা অবস্থা। হুম, এরপরে মিস্ত্রি সমস্যা করতেছে, নানান টাকা নিচ্ছে বেশি, এ সকল সমস্যা করতেছে, উনি বুঝতে বুঝতে চাচ্ছেন না। তো আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি যে ওই ভদ্রমহিলার বিল্ডিংটা করতে টাকাও কিন্তু হিউজ পরিমাণ খরচ করতেছে, বাট এই টাকাটা খরচ করার পরেও কিন্তু উনি প্রপারভাবে আসলে স্ট্রাকচারটাকে নির্মাণ করতে পারতেছে না, ভুলভাবে নির্মাণ করতেছে, সঠিকভাবে পারতেছে না। বাট এই জায়গায় যদি একটা ইঞ্জিনিয়ারের থেকে একটা ডিজাইন করে নিত, এরপরে যদি উনি একটা ইঞ্জিনিয়ার নিয়ে এখন সাইটে পরিদর্শন করাতো যে কী রকমের হচ্ছে, কাজটা কি ভুল হচ্ছে না রাইট হচ্ছে, এই সকল বিষয় যদি উনি ইন্সপেকশন করাতো সেক্ষেত্রে কিন্তু ওনার এই সমস্যাটা হতো না। একজন ইঞ্জিনিয়ার যদি ওনার সাইটে যেত সেক্ষেত্রে ওনার পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হতো, হ্যাঁ, বাট এই দশ হাজার টাকা যদি খরচ হতো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু ওনার কাজটা প্রপারভাবে ভাবে হতো, সমস্যাগুলো হতো না। ইন ফিউচার উনি একটা কনফিডেন্টলি একটা স্ট্রাকচার নির্মাণ করতে পারতো, মিস্ত্রি ওনাকে ভুলভাল বোঝাতে পারতো না, সকল থেকে কিন্তু উনি একটা স্যাটিসফাই একটা কাঠামো নির্মাণ করতে পারতো। বাট উনি এই স্বল্প টাকাটা খরচ করতে না চাওয়ার কারণেই হচ্ছে কিন্তু এইসব সম্মুখীন হয়। আমি বলবো না যে শুধু উনি এক একাই এরকমের বিষয় ফেস করতেছে, আমি প্রতিনিয়ত এরকমের আমার অনেক ক্লায়েন্ট আসে। আমি গত পাঁচ দিন আগেও এরকম একটা ক্লায়েন্ট আসছে আমার কাছে রাজশাহীর, হ্যাঁ, তো উনি হচ্ছে পাঁচতলা বিল্ডিং করবে, বাট উনি আসলে শুধু একটা ড্রয়িং যাচ্ছে, তাও আবার ফ্রিতে। হ্যাঁ, সো মাইন্ড কনসেপ্ট আসলে ভাবেন যে আপনি একটা কোটি টাকা দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, বাট আপনি ডিজাইনের জন্য কোনোই কোনো টাকাই খরচ করতে চাচ্ছেন, আপনি ফ্রিতে একটা ডিজাইন চাচ্ছেন বা একটা ড্রয়িং চাচ্ছেন, একটা ড্রয়িং একটা স্কার্স দেখেই একটা প্ল্যান দেখেই আপনি বাড়িটা করে ফেলবেন। এটা আসলে কোন জায়গায় কেমন লোড আসতেছে, কোন ম্যাটেরিয়াল দরকার হচ্ছে, কোনো কিছু আসলে আপনার আইডেন্টিফাই করার কোনো দরকার নেই। সো আমি যারা আসলে এরকমের বিল্ডিং করতে চাচ্ছেন বা বিল্ডিং নির্মাণ করতে চান বা আপনার স্বপ্নের বাড়িটা নির্মাণ করবেন, আমি সবাইকে বলবো একটা বিল্ডিংয়ের সর্বপ্রথম এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এর ডিজাইন। ডিজাইন যদি সঠিক না হয় তাহলে আপনার কাঠামোটাও কিছুই হবে না, সবই ভুলও হতে পারে। হ্যাঁ, আপনার সকল টাকাও মনে করেন যে ধ্বংস হয়ে যেতে পারে। সো অবশ্যই মাস্ট বি আপনি নিজে নিজে চিন্তা করেন যে আসলে ডিজাইনটা আসলে কতটা উপকারী। হ্যাঁ, তো দর্শক বিন্দু, এরকমের আসলে কেউ ভুল করে না, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। আর আমার আসলে বা আমাদের ইঞ্জিনিয়ার আসলে আপনাদের যে ভুল সাজেশন দেওয়ার বা আপনার টাকা নষ্ট করার কোনো যুক্তি আসলে নাই, বা আমাদের কোনো ইচ্ছা নাই যে আপনার টাকা নষ্ট। আমার কথা হচ্ছে আপনি টাকা খরচ করে একটা বাড়ি করবেন, সেটা সঠিকভাবে হোক, আপনার মনের মতন হোক, স্ট্রাকচারালি স্ট্রং হোক, এটাই হচ্ছে আমার কাম্য। বাট আপনার ক্ষতি হোক এই জিনিসটা কোনোভাবেই কাম্য না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।